হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের বেশ কিছুদিন পরেই ছিল বাংলা নববর্ষ। আর একটা সময় এই নববর্ষের সময় কত যে প্ল্যানিং ছিল স্কুল লাইফে থাকতে, তার আসলে বলে শেষ নেই। নানু বাসায় এসেই দেখি এখানে একটা বকুল ফুল গাছ, আর এখানে বেশ ফুলও হয়েছে। তা আমি ভাবলাম এরকম একটা সুযোগ তো আর মিস করা যায় না। সব সময় হচ্ছে বকুল ফুল ঝরে পড়ে, সেইটাই বেশিরভাগ কুড়ানো হয়। এই ফার্স্ট টাইম হচ্ছে, তো এই প্রথমবারই হচ্ছে গাছ থেকে একদম পাড়ার সৌভাগ্য হয়েছে, যেহেতু এই গাছগুলি অনেক বড় হয়। আর এই যে দেখুন, বলতে না বলতেই কালবৈশাখীর তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। হঠাৎ করেই জোরে বাতাস দিচ্ছিল। তো এই বাতাস দেখে আমরা সবাই একদম নিচে চলে এসেছি, কারণ হচ্ছে এই বাতাসের সাথে সাথে প্রচুর আম পড়বে। আর এই যে দেখুন, আমি নিচে এসে দেখি অনেক আম পড়েছে। আর এই যে ভাড়াটিয়া নানু হচ্ছে সেই আমগুলি কুড়ানোর জন্য চলে এসেছিলো। দেখছে যে তা আমি আম কুড়াচ্ছি, তাই উনি আর কিছুই বলেনি, উনি আর নেয়ওনি। তা আমি তাকে অনেকবার বলেছি যে আপনিও ওইখান থেকে নেন, সমস্যা নেই। কিন্তু ওই নানু বলছে যে না, আমরা তো বাড়িতে থাকি, সবসময় খাই, তুমিই নাও। তো এরকম ঝড়ের মধ্যে আম কুড়ানোর মজাই হচ্ছে আলাদা। এরপরে আমরা ঘোরাফেরা করার জন্য মেলার মধ্যে চলে আসলাম। আর ভিতরে ঢুকেই দেখি আমার খুব ছোট্ট একটা জুনিয়র আপুর সাথে দেখা হয়ে গেল। তো ও আসলে খুব মিশুক একটা মেয়ে, আমার অনেক ছোট হলেও ওর সাথে আমার সম্পর্ক খুবই ভালো। তো ওর সাথে কথা বলে ওর বাচ্চাকে একটু আদর করে চলে গেলাম ভেতরের দিকে। আর আমি যেহেতু ওর সাথে কথা বলছিলাম, তো তারা একদম ভেতরে চলে আসছিল। এরপরে আর কি মেলার মধ্যে ঢুকেছি, আর মামা ভাগ্নে হচ্ছে গাড়ির জন্য পাগল হবে না তা কি করে হয় বলেন। সবসময় শুনে এসেছি মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে, তবে এই মামা ভাগ্নে যেখানে বিপদ আর থাকবেই হচ্ছে সেখানে। তো আজকে মেলার প্রথম দিন হিসেবে ভালো মানুষই ছিল, অনেক মানুষ ছিল, আর অনেকের সাথে দেখাও হয়েছিল। যাদের সাথে অনেক দিন যাবৎ দেখা হয় না তাদের সাথেও দেখা হয়েছিল। আর এরা দুজন তো যেই দোকানে খেলনা দেখে ওই দোকানের দিকেই ঝাঁপিয়ে পড়ে। আমরা বলছি যে না পরে কিনে দিব বা ওই দিকটা ঘুরে এসে নেই। কে কার কথা শুনে বলেন, এরা আছে শুধুমাত্র এদের খেলনার ধান্দায়। এরপরে ভাবলাম যে না, এখানে যতক্ষণ থাকবো ততক্ষণই এরা খেলনা দেখবে আর খেলনা কেনার জন্য একদম পাগল হয়ে যাবে। সামনেই যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো আমরা একটু ওইখান থেকে নাচ গান দেখি, এরপরে মেলার ভিতরে আরেকটু ভালো করে ঘুরবো আর কেনাকাটাও করব। তো এরপরে চলে আসলাম আমরা একটু এই সাইডে। আর এই সাইডে হচ্ছে প্রত্যেক বছরই নাচ গান অনুষ্ঠান হয়। এগুলি হচ্ছে সব শিল্পকলা একাডেমির ছেলেমেয়েরাই নাচ গান করে। কোনো একটা সময় আমিও এইখানে দাঁড়িয়ে নেচেছিলাম, গান গেয়েছিলাম। তো আসলে ওই জিনিসগুলি বা ওই সময়গুলি এখন সবচেয়ে বেশি মিস করা হয়।
তো একটা সময় আসলে বিরক্ত লাগতো যে কেন এই কাজগুলো করানো হয় বা কেন এতক্ষণ যাবৎ দাঁড় করিয়ে রেখেছে, কেন তাড়াতাড়ি অনুষ্ঠান শেষ করে বাড়ি যেতে বলছে না। তবে এখন আসলে এই জিনিসগুলি সবচেয়ে বেশি মনে পড়ে আর সবচেয়ে বেশি মিস করি যে না, ওই সময়ের দিনটাই আসলে সবচেয়ে বেশি ভালো ছিল। দেখুন কত সুন্দর সুন্দর করে সেজেছে সব ছোট ছোট বাবুরা। এরপর ওখান থেকে গান শোনার পর এখানে ছবি তোলার জন্য একটা স্টেজও ছিল, এখানে আমরা একটু ছবি টবিও তুলি। ফুয়াদকে বললাম যে তুমি এখানে দাঁড়াও, কিন্তু সে একা দাঁড়াবে না, আমাকে নিয়েই দাঁড়াবে। এরপরে আমরা আবার এদিকে কিছু রাইড ছিল, এখানেও চলে এসেছি। তো হঠাৎ করে আসলে কারেন্ট চলে যাওয়াতে আর এই ট্রেনে ওঠা হয়নি। তো এরপরে ফুয়াদ এখানে খেলনা দেখে খেলনা কিনবে, তো কি করব, আর তাকে তো আর খেলনা না কিনে দিলে হয়ই না, যেহেতু মেলায় এসেছে টুকটাক খেলনা তো সে অবশ্যই কিনবে, এটাই স্বাভাবিক। তো এখন একদল পাবলিক চলে আসবে আমাকে জ্ঞান দেওয়ার জন্য যে আপু এই ছোট্ট বাবুটাকে কেন পিস্তল কিনে দিয়েছেন বা এগুলি দেওয়া তো ভালো না। ভাই আমি এটা নিজেও জানি যে এগুলি দেওয়া ভালো না, তবে যার ভালো হওয়ার সে এমনিতেও ভালো হবে। পিস্তল যে বা গুলি এগুলি যে শুধুমাত্র খারাপ মানুষের কাছে থাকে এটাও কিন্তু নয়। এখন আবার বলবেন যে হ্যাঁ আপনি তো আপনার বাচ্চার হয়ে সাফাই গাইবেনই, এটা তো স্বাভাবিক। আসলে এটা সাফাই না, তো আসলে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। তাই আমি ভাবলাম যে থাক, আমার এতটুকু কথাতেই আপনারা হয়তোবা বুঝে নিতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি। তো এরপরে আসলে তাদেরকে পিস্তল দিয়ে একটু ঠান্ডা করে চলে আসলাম এদিকে। আর মেলার মধ্যে এইটাই হচ্ছে সবচেয়ে ফেমাস জিনিস, আর এটা না হলে তো মেলাই অসম্পূর্ণ। আর এটা যারা কিনবে না তাদেরও মেলায় আসাটা অসম্পূর্ণ হয়ে যাবে। এদিকে আমরা কি কি নেব সেটা বলতে বলতে দেখুন এদিকে বেড়ালটা কি করছে। আমার বাদাম পাগল বেড়ালটা এখান থেকে খুঁজে খুঁজে বাদাম খাচ্ছিল। তো দোকানের আঙ্কেলটাও যখন দেখে তখন বলে যে থাক সমস্যা নেই, ও তো বাচ্চা মানুষ, দু একটা বাদামই তো খাবে। আবার সব দোকানের লোকরাও কিন্তু এক হয় না, কিছু দোকানে আছে বাচ্চাদের সাথে এত বাজে ব্যবহার করে মনে হয় যেন তাদের ঘরে কোনো বাচ্চাই নেই, শুধুমাত্র পৃথিবীতেই একটাই বাচ্চা আছে যে এত পরিমাণে দুষ্টামি করছে। দেখুন তাকে আমি কিভাবে ধরে রাখছি। আমি বলছি এত ভিড়ের মধ্যে তুমি হারিয়ে যাবে, কিন্তু না, তারা দুই মামা ভাগ্নে হচ্ছে হাত ছেড়ে তাদের মতো করে হাঁটবে, মনে হচ্ছে যেন এটা তাদের বাসার ড্রয়িং রুম, তাদের কোনো সমস্যাই নেই। এরপর আর কি মেলা ঘোরাঘুরি শেষ করে এখন বাইরে বের হয়ে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে যাচ্ছিল আর এখন আরও মানুষজন বেশি আসছিল। এরপরে মেলার মধ্যে অনেক ঝামেলাই হয়, তো ভাবলাম যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমাদের মেলাও অলরেডি ঘোরা শেষ, তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাই। দেন বাইরে গিয়ে আমরা হচ্ছে হালকা পাতলা খাওয়া দাওয়া করি, কারণ মেলার মধ্যে খাবার সাধারণত ভালো হয় না। তো এরপরে হচ্ছে আমাদের সবারই ফুচকা খাওয়া শেষ হয়ে গিয়েছিল, শুধুমাত্র ওরই বাকি ছিল, তাই ভাবলাম ওকে একটু ভিডিও করে দেখাই আপনাদের। আর মামিরও খাওয়া হয়নি, মামিরটাও বাকি ছিল। ফুচকা খাওয়া শেষ করে আমরা এখানে কেক কেটেছিলাম। আসলে কেক কোনো উপলক্ষে না, জাস্ট ফুয়াদ আর আলিফ হচ্ছে কেক দেখে দুজনে খাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল, তো যার জন্য হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে কেক খা কেকটা আসলে কাটি। আর তো বাচ্চাদের নিয়ে বের হলে আসলে এমনই হয়, কখন যে ওদের কোনটা খেতে ইচ্ছে করবে ওটা ও আসলে ওরা নিজেরাও জানে না। তো এরপরে তাদের মামা ভাগ্নেকে দিয়েই কেকটা কাটালাম যে তোমরা এই কেকটা কাটো আর শান্ত থাকো। তো আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আল্লাহ হাফেজ।